মাঝে মধ্যে কিন্তু নিরামিষ খেতে মন্দ হয় না। এই যে কালকে একাদশী, তাই আজকে হচ্ছে নিরামিষ খাচ্ছি। আজকে রান্না করছি হচ্ছে ডাল আর হচ্ছে সয়াবিন দিয়ে আলু দিয়ে, আর হচ্ছে একটু মিষ্টি কুমড়া ছিল, এটা হচ্ছে ভর্তার মতো করে। হ্যালো এভরিওয়ান, সবাইকে প্রিয়াঙ্কা কুকিং অ্যান্ড ব্লগে স্বাগতম। এই যে ভাতটা আমার হয়ে গেছে, তারপর হচ্ছে একটু মুগ ডাল রান্না করব। ডাল ছাড়া যে বাচ্চারা খেতে চায় না, সেজন্য ডালটা রান্না করতে হচ্ছে। ডাল রান্না করতে গিয়ে দেখি মুগ ডাল ছিল অল্প, সেখানে কিন্তু আমি একটু বুটের ডাল মিক্স করে রান্না করে ফেলেছি, যেহেতু ডাল ছিল না। মুগ ডালটা যেহেতু ভাজবো সেজন্য ডালটা একসাথে দিয়ে নিয়েছি। এগুলো একটু হালকা করে ভেজে তারপর লবণ হলুদ দিয়ে ভালো করে আরেকটু ভেজে আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। এই যে এখানে সাথে হচ্ছে একটু মিষ্টি কুমড়া ছিল, দেখি ফ্রিজে নষ্ট হয়ে যাচ্ছে, ওইটা একটু ভাজা করতে চেয়েছিলাম, দেখি নষ্ট হয়ে গেছে। তারপর হচ্ছে এটা একটু কাঁচামরিচ দিয়ে তেলের মধ্যে ভর্তার মতো করে নিয়েছি। ডালটাও পাশে আমি নিয়ে নিয়েছি, যাতে আমারও সুবিধা হয়, একটু ভিডিও করতেও সুবিধা হয়, সেজন্য ওদিকে নিয়ে তারপর এদিকে হচ্ছে সয়াবিনটা একটু হলুদ লবণ দিয়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে আসলে পাঁচফোড়ন দিয়ে নিয়েছি। পরে দেখলাম তেলটা একটু কম হবে, তাই একটু করে তেল দিয়ে নিয়েছি। এই যে পাঁচফোড়নটা দেওয়ার পর হচ্ছে তেজপাতা দিয়েছি একটা, তারপর হচ্ছে আলুগুলো দিয়ে দিয়েছি। এই দেশি আলুটা আমাদের ঘরে এত পছন্দ করে খাওয়ার জন্য আমার ছেলেরা এবং আমারও ভালো লাগে। ছোটো দেশি আলু দিয়ে যে কোনো তরকারি রান্না করলে আমাদের ভালো লাগে। আলুটা ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিয়েছি হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া দিয়ে ভালো করে আমি এখন কষিয়ে নিব। তারপর কষানো যখন হয়ে আসবে তখন আমি একটা টমেটো আর হচ্ছে অল্প কাঁচামরিচ দিয়ে নিব এখানে। এগুলো দিয়ে এখন আমি ভালো করে এটা কষিয়ে নিব যাতে টমেটোটাও সিদ্ধ হয়ে যায় এর সাথে। তারপর হলুদ আর লবণ দিয়ে যে সয়াবিনটা ভেজে রেখেছিলাম ওটাও দিয়ে নিয়েছি। ওটা এই সয়াবিনের তরকারিটা আমাদের ঘরে সবাই পছন্দ করে, এই যে সেজন্য রান্না করতেছি। ভুট্টার তরকারি হলে আরও পছন্দ করে, আজকে ছিল না, সেজন্য সয়াবিন দিয়ে আলু দিয়ে রান্না করলাম। ওদিকে আমার ডালটাও হয়ে গেছে, ওটা এখন সম্বার দিয়ে দিব। এদিকে হচ্ছে আমি সয়াবিনটা কষানোর পরে পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি। এই যে সয়াবিনের তরকারিটা আমার হয়ে এসেছে, এটা নামিয়ে রাখলে ঠান্ডা হয়ে আসলে কিন্তু ঘন হয়ে যাবে। অতটাও ঘন করি নাই, হালকা পাতলার মধ্যে ঝোলে রেখেছি। তারপর হচ্ছে ডালটা সম্বারের জন্য দিয়ে নিয়েছি। তারপর এগুলো ভালো করে ভাজা হয়ে আসলে ডালের মধ্যে আমি সম্বার দিয়ে দিব। ডালটা আমার হয়ে গেছে, এখন হচ্ছে মিষ্টি কুমড়াটা ভাজা করে নিব। এই যে অল্প একটু মিষ্টি কুমড়া, এটা দুই একটা কাঁচামরিচ আর হচ্ছে একটু হলুদের গুঁড়া দিব, সামান্য পরিমাণ একটু মরিচের গুঁড়া দিব। তারপর ভেঙে ভর্তার মতো হচ্ছে ভাজা ভাজা করব। এই যে লবণ দিয়ে নিয়েছি, একটু হলুদ আর একটু মরিচের গুঁড়া দিয়ে এটা হচ্ছে ভেজে নিব। এটা হতে হতে আমি ডালটা নামিয়ে নিব। যে ডালটা আমার হয়ে গেছে, এদিকে সবার জন্য দুপুরে ভাত বেড়ে নিব। এখন ওদের জন্য ভাতটা আমি পাঠিয়ে দিব অফিসে আমার ছেলের দিয়ে, আর সবাই আমরা খেতে বসে পড়ব এই মিষ্টি কুমড়াটা ভাজা হয়ে গেলে। এই যে ভাতটা আমি সবার জন্য নিয়ে নিয়েছি। এখানে এখন দুপুরে সবাই খেতে বসে গেছি। ওর বাবাদের জন্য অফিসে পাঠিয়ে দিয়েছি। আর পাশের দিদি হচ্ছে সজনা ডাঁটা দিয়ে বড়া দিয়ে রান্না করেছিল, দিয়েছিল। খুবই মজা হয়েছে তরকারি সবগুলো। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে ফলো দিয়ে পেজটিকে সবাই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। সবাইকে টাটা।